কারো কথা শোনে না।
আমি সত্যি কথা বলছি, তোমাদের জন্য সবসময়
কি অবস্থা,
শান্ত শান্ত, আমরা যাচ্ছি, যা।
কি অবস্থা, কি অবস্থা!
কি অবস্থা দেখো,
এই তো
ও কোন কিছু বলার নেই।
আমরা আপনাদের সঙ্গে কোনো কথা বলতে আসিনি, ঠিক আছে? আমরা এসেছি, আমরা
আপনারা টাকাটা নিয়েছেন কেন সেটা বলুন তো?
শাশুড়ি তো সে তো বাড়ি নেই, ঘর শুনেছিস তো একবার, ঘর থেকে বেরো, সে কোথায়
সে কোথায় গেছে? তা উনি কোথায় গিয়েছে?
কোথায় গেছে আপনি বলতে পারবেন না।
গেছে জানি
আপনারা বের করে দিয়ে আপনারা নিশ্চিন্তে ঘরে ঘুমাচ্ছেন, আর কোথায় গেছে মানুষটা সে একবারের জন্য খুঁজেছেন?
না, খোঁজার প্রয়োজন নেই, কোনো দরকার নেই
খোঁজার প্রয়োজন নেই। কি অবস্থা দেখো,
কি অবস্থা দেখো,
কে হয় কে খুঁজে যাবো আমরা, না না খেয়ে না দে।
কি হয় মানে ওটা তো আপনার শাশুড়ি হয়।
তোরা আমার বউয়ের সাথে কি করবো?
ঘর থেকে বেরোয় তোরা কোনো সাক্ষী দিয়েছে, তাদেরকে বল না খুঁজে নিয়ে আসে, তোরা কেন আমাদের বলছিস
এই আমরা টাকাটা নিয়েছেন বলেই তো সাক্ষীটা দিচ্ছে, আমরা টাকাটা নিয়েছেন।
না, তোমার শাশুড়ি না, আমার শাশুড়ি না,
এই মেয়েটার জন্য সব গন্ডগোল এই ছেলে করতেছে।
কি অবস্থা
কি অবস্থা দেখো। টাকাটা যে নিয়েছেন ঠিক আছে, দিয়ে দেবেন টাকাটা।
যে আমরা
টাকাটা দুগুনি কে তোদের কাছে বলেছে টাকাটা নিয়েছি তাদের এরা বলেছে তো, তাই এদেরকে নিয়ে আসতে বল খুঁজে, এদেরকে নিয়ে আসতে বল খুঁজে, না তো ঘর
এনারা বলেছে তো, এনারা তো আপনার কাছে বলছে তো নাকি? এনারা কি মিথ্যা কথা বলছে? এতগুলো মানুষ মিথ্যা কথা
করা উচিত, তোদের বারবার বলছি, আমি ঠিকই মনে করেছি, তোদের বলছি বারবার বলি।
কি আপনি কি মনে করছেন কি? এই আমাদের দেখুন উল্টো পাল্টা কি অবস্থা দেখো,
দেখুন, তাহলে আপনি মায়ের উপর অত্যাচার করছেন কেন?
আমি সেটা কি করবো না করবো, আমার মা আমি কাটবো ফেলবো মেরে ফেলে দেবো, সেটা আমার ব্যাপার।
কি অবস্থা! হ্যাঁ বলো।
ওর ছেলে এরকম ডেংরা, সারা জীবন ওর মাটার এরকম জ্বালায়।
হ্যাঁ কি অবস্থা!
শেষ পর্যন্ত দেখো না, ওই সরকার থেকে ঘর দিয়েছে, এবার ঘরটা বুড়ো উঠবে তো, তাও শুদ্ধ দেয় না, এই যে এই ঘরটা খুঁজি ঘরটা রেখে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ঘরটা থাকে না,
এই ঘরটা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলে মার হ্যাঁ না,
মানে ছেলে বৌমা ওই ভালো ঘরে থাকে, আর মাটাকে এই ঘরে রেখে দিয়েছে। এটা কোনো থাকার ঘর হলো? আপনি বলুন তো, এটা তো
এটা শুধু রান্নাঘরের মতো, ঠিক মতো রান্নাটাই করা যায় না এইটুকুর ভিতরে।
মানে বললে আমার বুকটা কষ্ট ফেটে যাচ্ছে, কি বলবো উনি
হ্যাঁ
কি বলবো, কিচ্ছু বলার নেই। শুধু জাস্ট আপনি যেরকম ব্যবহার করলো আমাদের সঙ্গে, এই কিরকম বাজে ব্যবহারটা করেছে একবার ভেবে দেখুন।
তোরা চলে যা ভাই, কেন মাথা খাচ্ছিস?
বৌমাও কেমন কথা বলছে দেখুন।
বৌমা
মানে কিরকম বাজে ব্যবহার আমাদের সঙ্গে, একদম ফালতু ব্যবহার করেছে, বুঝলেন?
মাথা গরম হয়ে যাচ্ছে ভাই, চলে যা। কেন আমার মাথা খাচ্ছিস, চলে যা তোরা।
কি অবস্থা!
কি আমাকে এমনকি আমার হেলমেটে মেরেছেন
তোরা চলে যেতে বলছি, তোরা যাচ্ছিস না, খারাপ ব্যবহার কি করবো না কি করবো তোর সাথে? আমি কি তোকে পূজা করবো নাকি?
আপনাদের।
না, চলে যা।
আপনি মুখ খারাপ করবেন না, ঠিক আছে? আপনি
ঠিক আছে, আপনি কিন্তু উল্টো পাল্টা খুব ব্যবহার করছেন।
ঠিকই করছিস।
মায়ের কথা আমরা শুনবো না, ঠিক আছে?
আমরা যদি মায়ের মুখে দিয়ে তাকিয়ে আমরা স্টেপটা নিতে পারছি।
আরে গ্রামের লোকের কথা শোনেন, আমাদের কথা কি শুনবে?
কি অবস্থা!
হ্যাঁ,
বুঝতে পারছো না?
আপনাদের তো কোনো কথাই আমাদের সামনে
আপনাদের কোনো কথাই তো শোনে না,
ঠিক করি, তোমরা
কখনো মারতে দেখেছেন তো আমাদের?
আরে বাবা বিচার করে করে পারে না, তা কি তোর মাটা এরকম থাকবে আর আমরা দেখবো?
কি আবার খেতে নাও নাকি? তোমরা করে ফেলবো। হ্যাঁ থাকবে,
কি অবস্থা!
হ্যাঁ, বুড়িটা বিক্রি করে এনে খাবে,
একটা গ্রামের মানে বয়স্ক মানুষের সাথে কিভাবে কথা বলছে দেখো না, এনার কোনো মানে আইডিয়া বলতে কিছু না।
মানে কোনো সেন্স নেই।
একটা বয়স্ক মানুষ দেখতে পাচ্ছেন, মায়ের বয়সী, এরকম ভাবে কথা বলতে হয়?
হ্যাঁ বলবো।
কি ছেলে বলুন তো, কি অবস্থা!
আবার খাবে।
নিজেরা খেয়ে ঘুরছে, বলছে এখন
হ্যাঁ
বলছে এখনো ভিক্ষা করে এসছে, তার কোনো ইয়ে নেই, বুঝলেন?
ভাত টাত খেয়েছি ঘুমাবো, তোরা কোথায় যা। মাটা ভিক্ষা করে, মাটা মুখে দিয়ে তাকালে কি বলবো, আমার চোখে জল চলে আসছে।
হ্যাঁ
মাটা ভিক্ষা করে, আরে ভাই
তোরা জানা ভাই, জানা, কেন মাথা খাচ্ছিস?
কিরকম কি ঠেলাঠেলি করছে।
বাবার গায়ে হাত দেয়, কি হয়েছে কি ভাই?
গায়ে হাত দেয় কি আপনার অভ্যাস?
তোর গায়ে হাত দিচ্ছিস কেন তুই ভাই?
গায়ে হাত দিয়ে কি, গায়ে হাত দেয় কি আপনার অভ্যাস?
তোর কি হয়েছে কি?
আরে আজব তো,
যা যা যা।
কি কি
ধৈর্যের ভাত ছেড়ে যাচ্ছে।
গায়ে হাত দিচ্ছিস কেন? এতক্ষণ ভদ্রভাবে কথা বলছি, এতক্ষণ ভদ্রভাবে কথা বলছি, বুঝলেন?
আমার মায়ের সঙ্গে দেখা করতে এসেছি আমরা আপনার মায়ের সঙ্গে কথা বলছি।
আমার বাড়িতে বেরিয়ে কথা বলছি।
এতক্ষণ ভদ্রভাবে কথা বলছি আপনার সঙ্গে, এতক্ষণ ভদ্রভাবে কথা বলছি।
কি ছেলে
কি অবস্থা দেখো, কি।
আমি বলবো
তো বলছিল, এই ঠাম্মাটাও বলছিল।
আমরা কিন্তু স্টেপ নেবো।
আর চিন্তা ভাবনা নিয়ে আয়।
দেখুন উনি যেভাবে আমাদের সঙ্গে ব্যবহার করেছেন, ঠিক আছে, আমরা কিন্তু স্টেপ নেবোই।
আপনি বলেননি তো, তাও কিন্তু আমরা স্টেপ নেবো। আমার
না বাবা, ওই আমার একটাই ছেলে বাবা, ফুলের ফুলের দিতে হবে না বাবা।
ঠাম্মা ঠাম্মা, আপনি থামুন।
আমি চিন্তা ভাবনা করে দেখছি যে একটু বোঝার চেষ্টা করো, সেটা তোমরা
দেখুন আমরা তো বুঝতে পারছি,
আপনি ভাবুন
বুঝতে পারো।
কিন্তু আপনি বলুন তো আমাদের সঙ্গে কি ব্যবহার করেছে আপনি বলুন।
আপনার ছেলে আপনার সঙ্গে কে কিভাবে ব্যবহার করছে, আপনি বলুন তো।
স্টেপ নেবো আমরা কিন্তু, ঠিক আছে?
আপনি বলুন আপনার ছেলে আপনার সঙ্গে কি ব্যবহার করেছে।
আমরা কিন্তু আপনার কথা শুনবো না, স্টেপ নেবো।
আমার ছেলে ওই রকম গ্রাম মানে না, জ্ঞাতি গোষ্ঠীও মানে না, কারো দেখে না।
আচ্ছা আপনি দেখুন,
সারা জীবনটা আমার চোখের জল ফেলে আমার খেতে হয় বাবা।
ঠাম্মা প্লিজ, ঠাম্মা ঠাম্মা শুনুন, ঠাম্মা প্লিজ, আপনি প্লিজ কাঁদবেন না, আপনি
বাবা আমার কপালে খুবই কষ্ট বাবা।
আপনি আপনার ছেলের জন্য কান্না করছেন, অথচ আপনার ছেলে আপনাকে দেখে না।
কাঁদবেন না। আপনি আপনার ছেলের জন্য আপনি কান্না করছেন, কিন্তু আপনার ছেলে আপনাকে ধাক্কা মেরে এখানে ফেলে দিয়েছে আমাদের সামনে।
ওই একটাই ছেলে কি করবে, কি করবো আমি বাবা বলো?
কি বলবো, আমার এতটা কষ্ট হচ্ছে।
আমার ওই কি কষ্ট করে আমার খেতে হয়।
ও আপনি মারো
থাকবো যদি ভালো বাবা, আমি বুঝি বলবো।
কি করবেন আপনি বুঝিয়ে বলবেন, ঠিক
আপনি বুঝি বলবেন, আমাদের কারো
হ্যাঁ আমি
আছে, আপনি বুঝিয়ে বলুন।
কথা শুনছেন আপনার কথা।
আর আপনার ছেলে এই বাড়িতে থাকে, আপনাকে দেখে না, তাই তো?
হ্যাঁ ছেলে না আমার দেখে না,
কি অবস্থা দেখো, তাহলে তো সত্যি তোমাকে দেখে না, তাই তো?
না সত্যি দেখে না।
ঠাম্মা কি খেয়েছেন কি দুপুরে এখন? আপনি কি খেয়েছেন?
আমি কিছু খাইনি, পাড়া করে এসেছি, এবার দুটো রান্না করবো, ঝাঁট ফাঁট দিচ্ছি।
ভাড়া করে এসছেন মানে?
ভাড়া করে এসেছেন মানে ভিক্ষা করে এসেছেন, তাই তো?
জীবিকা করেছি, কি করবো বাবা,
ভিক্ষা করে এসে আপনি রান্না করে তবে খাবেন?
কি অবস্থা দেখো,
হ্যাঁ
কি অবস্থা!
অবস্থা দেখো বন্ধুরা।
ছেলে ভাত, ছেলে বৌমা ভাত দেয় না, তাই তো?
না ভাত দেয় না।
তো আপনার ছেলে বৌমা একটু ডাকা যাবে? কোন বাড়িটা, কোন বাড়িটা?
ওনাদের সঙ্গে তাহলে একটু কথা বলবো, একটু ডাকুন,
এই ঘরটা বাবা, এই ঘরটা আমি ডাকতে
আপনি একটু ডাকতে পারবেন না?
একটু ডাকুন না, কথা বলবো তাহলে
পারবো না, তোরা একটু ডাকো না বাবা, আমি ডাকলে তো চড়ঝড় করবে।
আমরা ডাকবো। আচ্ছা মদক ভাই ডাকো তো, ডাকো ডাকো ডাকো।
তার স্বামীর সঙ্গে দরকার আছে একটু।
হ্যাঁ একটু দরকার আছে। আপনার স্বামীকে ডাকুন, আপনার স্বামীর সঙ্গে কথা বলবো।
দিদা দিদা আপনি আপনি একটু কাজ করা বন্ধ করুন,
ঠাম্মা ঠাম্মা একটু সাইডে আসুন।
একটু কাজ করা বন্ধ করুন,
হ্যাঁ বলুন কি আছে?
আমরা এসেছি একটা জায়গা থেকে, ঠিক আছে? আমরা অ্যাকচুয়ালি মানুষকে হেল্প করি। হ্যাঁ,
আপনার কোনো ভয় নেই, ঠিক আছে? আমরা আছি, আপনার কোনো ভয় নেই।
একটা খবর এসেছে যে আপনি আর আপনার বউ মিলে তো আপনার মাকে নাকি মানে দেখছেন না, খাবার দাবার দিচ্ছেন না,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক মতো দেখাশোনা করছেন না, বুঝলেন তো?
অত্যাচার করছেন, অথচ টর্চার করছেন, মারছেন ধরছেন, এগুলো কি সত্যি কথা?
আমাদেরকে একজন ইনফর্ম করেছে,
তোদের কাছে কে বলেছে?
হ্যাঁ দেখুন দাদা, আমাদের কাছে
তোদের কাছে কে বলেছে?
আমাদের কাছে বলেছে, না হলে আমরা খবরটা কোথা থেকে পাবো?
বলেছে, আমরা আপনাকে নামটা বলতে পারবো না, আমরা খবরটা।
না বলে নাম বলতে হবে, এক্ষুনি নাম বলতে
হ্যাঁ
আপনি বলুন, আমরা না হলে কোথা থেকে জানবো?
হবে, এক্ষুনি নাম বলতে হবে। কে বলেছে?
আমাদের
হ্যাঁ, তোরা ভিডিও করছিস কেন?
শুনুন শুনুন শুনুন, হ্যাঁ
তোরা ভিডিও করছিস কেন?
ভিডিও করছিল, আপনার কি হয়েছে?
না ভিডিও কর, ভিডিও বন্ধ কর।
আপনার কি হয়েছে?
আর কে বলেছে নামটা বল।
না আমরা ভিডিও করবো, শুনুন
শুনুন শুনুন শুনুন, আমরা অ্যাকচুয়ালি socil worker, ঠিক আছে? আমরা এরকম,
তোরা যেই ওয়ার্কার হোক, যেটা থেকে চুলের দরকার আমার দেখার দরকার নেই,
আপনি মেজাজ দেখিয়ে কথা বলছেন কেন? আমরা তো আপনার সঙ্গে ভদ্রভাবে কথা বলছি, আপনি তুই
ভদ্রভাবে,
আমার দেখার দরকার নেই।
তুকারি করছেন কেন?
তোরা ভিডিও করছিস কেন? আর তোদের কে বলেছে আমার মার ভাত দিনি, আমি এই করিনি, কে বলে তার নামটা বল।
হ্যাঁ
তোরা
আমার নাম বললে আপনি তার সঙ্গে ঝগড়া করবেন?
আপনি একটু ভদ্রভাবে কথা বলুন দাদা। দেখুন
তোরা যাবি কি এখন?
নাম বললে কি আপনি তার সঙ্গে ঝগড়া করবেন?
আমাদের বাড়ি কি এখানে? আমরা কি জানতাম? আমাদেরকে ইনফর্ম করা হয়েছে তো, সেই জন্য তো আমরা এসেছি তো।
ঠাম্মা ঠাম্মা ঠাম্মা,
তোরা আমার বাড়িতে যাবি?
ইনফর্ম করা হয়েছে সেই জন্য আমরা এসেছি।
ঠাম্মা আপনার কি কি সমস্যা আপনি আমাদেরকে খুলে বলুন।
না বাবা, আমার সত্যি সত্যি ভাত দেয় না, আমি ভিক্ষা করে এনে খাই।
আর ঠাম্মা আপনি কাঁদবেন না, কাঁদবেন।
আপনি আপনি কাঁদবেন না,
আচ্ছা ঠাম্মা শুনুন
ছেলে বউ পাকার ঘরে থাকে, আমি রান্নাঘরে থাকি।
ঠিক আছে? আমরা দেখছি, ঠিক আছে? আপনি কাঁদবেন না।
শুনুন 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 ঠাম্মা, আপনি কাঁদবেন না, আমরা এসেছি, আপনাকে কিছু একটা ব্যবস্থা করে দিয়ে যাবো, আপনি কাঁদবেন না।
কি অবস্থা দেখো,
আচ্ছা দাদা,
ছেলে কোনোদিন দেখে না আমার। এই সবে পড়া করে এসেছি, এবার রান্না বান্না করবো
কি অবস্থা দেখো।
হ্যাঁ, তোমার ব্যবহারে তুমি পড়া করে আসতো।
কখন, খাবো কখন?
না, ওনাকে দেখবো না, ওনাকে আমি দেখবো না, আমার শাশুড়িকে দেখবো না।
ছেলে বউ রাত সই খাচ্ছে, ওরা পাকার ঘরে আছে, আমার এই রান্নাঘরটা,
আপনি এরকম কি করে করতে পারেন?
রান্নাঘর কত ঘর
আপনি কি করে এরকম করতে পারেন সেটা বলুন। দেখুন, আপনাদের কাছে, আমাদের কাছে ইনফরমেশন আছে, সেই জন্য আমরা এসেছি, বুঝলেন?
ইনফরমেশনটা কে দিয়েছে সেটা আমাকে বলতে হবে।
ওইটা তো আপনাদেরকে আমরা বলতে পারবো না।
ভিডিও বন্ধ করবে?
না, ভিডিও আমরা বন্ধ করবো না,
তোমরা ভিডিও বন্ধ করবে না মার খাবে কোনটে? তোমরা
আমরা ভিডিও বন্ধ করবো না।
মার খাও
আপনি কেন বলুন তো ভিডিও করবো না কেন?
এখান থেকে যাও।
না,
কি দেবেন না তো?
না, দিতে পারবো না।
না, না,
আমরা এনাকে নিয়ে গিয়ে কোথায় রাখতে হয় আমরা রাখবো,
না না, আমি দেবো না। ভিক্ষা করে খাবে তারা, তোরা তাহলে খাওয়া।
কি দেবেন?
আমরা খাওয়াবো না, আমরা ভালো জায়গায় দিয়ে আসবো।
আমরা ওনাকে নিয়ে যাবো, সেটা আমরা বুঝবো কি করবো না করবো। আপনি কার আমাদের
আপনি আপনি এরকম করছেন কেন বলুন?
আপনার মা, আপনার
কি আমাদের গায়ে হাত তুললেন? আপনাদের গায়ে হাত তুললেন, কি মনে করেছেনটা কি? হ্যাঁ, কি কি মনে করেছেনটা কি আপনার?
তোরা চলে যা, ভালোর জন্য বলছি, ঠিক আছে? তোরা চলে যা, খেতে চাস,
লাস্ট বার বলছি, কিন্তু লাস্ট বার বলছি, কি
কি অবস্থা,
তোরা মার খেতে চাস।
কি অবস্থা মাধব ভাই,
কি অবস্থাটা দেখো।
এইরকম নিতে দেবে না আমার কোনোদিন,
আপনি কিছু বলছেন না? আপনি কিছু বলবেন না? এরকম নাতিকে নিয়ে চলে এসেছেন, কিছু বলবেন না?
হ্যাঁ, ঠিকই
কি বলো, ঠিক করছে,
কি করছে এটা?
করছে।
হ্যাঁ ঠিক।
এইটুকু মানে
ও তো আপনার মা নাকি? আপনি
হ্যাঁ মা তো আমার মা, তোদের কি?
বাচ্চাকে তার ঠাকুমার কাছে দিদার কাছে যেতে দেবেন না? হ্যাঁ,
আমার কি করতে না করতে সেটা আমার সংসার, সেটা আমি বুঝি।
হাতি নিতে দেবে না, এরা খেতে দিচ্ছে না।
কি অবস্থা দেখো তুমি।
না, দুবুনি তোমার কাছে।
কি অবস্থা, ফুটফুটে একটা নাতি কোলে নিয়েছে, তাকে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ?
শোন, সবে দুটো খেয়েছি, একটু শোবো, তোরা এসে কেন আমার,
কি অবস্থা, নিজেরা খেয়ে নিচ্ছে। আপনি কি জানেন আপনার মা এখনো খায়নি?
এখনো খায়নি, ভিক্ষা করে এসছে, একটু আগে ভিক্ষা করে
আমি কি করবো?
ভিক্ষা করে এসে এখনো রান্না করেনি।
এসছে, জানেন?
খেয়েছে, যেরকম কর্ম সেরকম ফল,
একটু আগে ভিক্ষা করে এসছে।
সেরকম কর্ম নাকি সেরকম ফল।
যেরকম ব্যবহার করছে আমাদের সাথে সেরকম
আপনার সঙ্গে কি ব্যবহার করেছে?
এখন কি ব্যবহার করে
আপনাকে এত বড় করেছে, ওইটা ওনার দোষ?
ব্যবহার করেছে খারাপ, তোদের কাছে আমি বলবো কেন? তোর কাছে আমি খুলে বলবো।
আপনি কিন্তু প্রচুর করে হাত তুলেছেন আমাদের, ঠিক আছে?
একদম উচিত না, ঠিক আছে? এটা মা দেখুন কাঁদছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আপনার ব্যবহার দেখে উনি কাঁদছেন।
কাঁদুন না, আমার মা কাছে, তোর মা কাছে না।
কাঁদছে,
তা যাই হোক, আমাদের কি ভেবেছে, আমরা কি ভেবেছি,
কি হয়েছে?
হ্যাঁ
কি হয়েছে?
কি হয়েছে দেখুন না, আমরা এটা আপনাদের গ্রামের ছেলে তো, দেখুন না কি, হ্যাঁ কি অবস্থা,
হ্যাঁ, ওই ছেলে ড্যাংরা মার ভাত দিয়ে খায়নি।
তোমরা ভাত দাও না,
হ্যাঁ, ওর বউটার কথা
পাড়ার লোকেরা বলছে, মানে পাড়ার মানুষেরাও বলছে আপনি এরকম
কি অবস্থা দেখো,
ভাত দাও না।
অবস্থা।
ভাত পর্যন্ত দেয় না,
তুমি নিজে ভাত দাও।
এই মেয়ে খারাপ, এই মেয়ের জন্য ছেলে থাকে না গো, এই মেয়েটার জন্য ছেলে থাকে না।
বৌমাও কি বলছে, কি অবস্থা, হ্যাঁ কি অবস্থা,
আবার উল্টো পাল্টা কথা।
কি অবস্থা দেখো, ভাত দেয় না, ভাত দেয় না, মা ভিক্ষা
সামনে
কেন আমরা ভাত
করতে যায়,
দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, কি বলবো, কষ্ট আমার
দেবো, কেন আমরা ভাত দেবো?
তোমাদের বাড়ি চলে যাও।
বুকটা ফেটে যাচ্ছে ঠাম্মাটা দেখে।
তোমার মা ধরে ধরেছে, তোর মা তুই ভাত দিবি, আমরা ভাত দিতে যাবো কেন?
বুঝলেন? হ্যাঁ, ঠিকই বলেছে তো,
তোমাদের আমরা এখানে,
হ্যাঁ, সাত দিন আমরা বিচার, গ্রামের বিচার করে পারে না।
ঠিকই বলেছে।
হ্যাঁ
তোমরা তোমাদের
হ্যাঁ,
কি অবস্থা,
আমাদের আমার বাড়ি আসতে কে বলেছে?
আমরা তোরা হাঁকাই করছি বলে ওই জন্য কেন?
না না, আমার বাড়িতে বেরিয়ে যাও তোমরা,
বিচার করতে হয়, বিচার করতে হয়। হ্যাঁ,
আমার বাড়িতে বেরিয়ে যাও।
কি ছেলে, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। মাকে বলছি যে আমার ছেলেকে পুলিশে দেবো কি? মা বলছে না না বাবা তোমরা এরকম
হ্যাঁ,
না না, দিতে হবে না।
করো নি। কিন্তু ছেলে দেখুন, ছেলেটা শুধু একবার দেখুন,
তোমরা তোমরা আমার বাড়িতে তোরা চলে যা।
ছেলেটা ঘুরে বাবা থেকে এই ছেড়ে দিচ্ছে আমাদের।
এই নিয়ে বিচার হয়, এই নিয়ে বিচার হয়।
আমাদেরকে একজন বলেছে, আমাদেরকে একজন ইনফরমেশন দিয়েছে, বুঝলেন?
একজনে বলছি, তোরা চলে যা।
আমাদেরকে ডেকেছে, সেই জন্য আমরা এসেছি।
আমার এসব গ্রামের কাছে গিয়ে কাঁদে, আরো পাঁচটা ছেলে শিখে গেছে।
হ্যাঁ আমাদের মানে আপনাদের গ্রামে,
আরো শিখে তো যাচ্ছে।
হ্যাঁ
একটা কথা ভাবুন, ওনার স্বামী ওনাকে দেখে না, ছেড়ে চলে গেছে, তারপরে তো দেখা উচিত তো নাকি?
হ্যাঁ, অনেক ওই ছেলেটা ছোট থাকায় চলে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ।